আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে মনে চাইলো একটা ভিডিও দেই। একটা বিষয় খুব বেশি মনে পড়তেছে অনেক দিন ধইরা, চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দয়া করে একটু সময় দেন, আমার কথাগুলো শোনেন। বর্তমান জামানাটা অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে, বুঝছেন? বর্তমানের মানুষজন অনেক বেশি স্ট্যান্ডার্ড। ডিজিটাল জামানা, প্রতিটা মানুষ ডিজিটাল, আমরা যেখানে থাকি সেই জায়গা ডিজিটাল, আমাদের রাস্তাঘাট ডিজিটাল, আমাদের সন্তান সন্তাদি সন্তান সন্তাদি যা আছে সবাই ডিজিটাল হয়ে গেছে। এই ডিজিটালের ভিড়ে আপনি কি জানেন আমাদের মনুষ্যত্ব যে উঠে গেছে? মানুষের ভিতরে যে মানুষত্ব যে থাকে না, মানুষের ভিতরে যে একটা মনুষ্যত্ব নামের যে জিনিসটা, যেটা না থাকলে মানুষ হয় না, সেই জিনিসটা এখন মানুষের উঠা গেছে। সমস্ত কিছু আমরা পাইছি, আমরা ভালো জায়গা, ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো নারী, সব কিছু আমরা পাইছি, কিন্তু মনুষ্যত্ব যে বিষয়টা না, ওইটা আমরা হারাই ফেলছি। আগে যখন আমি ছোট্ট একটা বিষয় আলোচনা করি, দেখেন, আগে যখন আমি বাসে করে বা বিভিন্ন গাড়িতে করে যখন রোডঘাটে চলাফেরা করতাম, তখন একটা ছোট্ট বিষয় খেয়াল করতাম, যে বিষয়টা বর্তমানে নাই বললেই চলে, অথচ সেই ছোট্ট বিষয়টা অনেক বড় একটা বিষয় ছিল, জানেন? যখন গাড়িতে উঠতাম, গাড়িতে উঠে যখন সিট পাইতাম, সিটে বসতাম, হঠাৎ করে পাশেই দাঁড়ায় থাক, যদি কোনো একটা মুরব্বি দাঁড়ায় থাকতো, যদি দেখতাম যে কোনো একটা মুরব্বি দাঁড়িয়ে আছে, সাথে সাথে কী করতাম জানেন? তাড়াতাড়ি করে সিট থেকে উঠে মুরব্বিকে বসার জন্য বলতাম যে মুরব্বি আপনি আসেন, বসেন, সিটে বসেন, আপনি মুরব্বি মানুষ দাঁড়ায় থাকবেন আর আমি যুবক মানুষ বসে থাকবেন, এটা একটা বেয়াদবি। কিন্তু আপনি দেখেন, খেয়াল করে দেখেন, এখন একশো পার্সেন্ট মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ এই কাজটা করে না, নব্বই পার্সেন্ট যুবক এই কাজটা করে না। বৃদ্ধ দাঁড়ায় থাকে, বাসের মধ্যে আপনি বসে রয়েছেন, আপনার চাইতে অনেক বৃদ্ধ একটা মানুষ দাঁড়ায় রয়েছে, একটা মহিলা মানুষ দাঁড়ায় রয়েছে, আর আপনি বাসের মধ্যে চুপ কইরা বসে বসে আপনি বাতাস খাইতে খাইতে চলে যেতেছেন। অথচ সেখানে কি দরকার ছিল এই বৃদ্ধ মানুষটাকে আপনার সিটে বসায় আপনি দাঁড়ায় থাকবেন, এটা তো একটা আদব ছিল, তাই না? কিন্তু এগুলো এখন উঠা গেছে ভাই, কোথাও না এইসব দেখা যায় না, উঠা গেছে, একদম উঠা গেছে। এরকম করে যদি দুনিয়া থেকে, এটা তো আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম, এরকম অনেক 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 আদব যেগুলো এখন আদবের বরখেলাপ হচ্ছে, সব উঠে গেছে। আপনি ছোট ভাই বড় ভাইয়ের সম্মান দেয় না, ছেলে তার বাবারে সম্মান দেয় না, কেউ কেউ রে সম্মান দেয় না। এরকম করে যদি সম্মান না দেয় তাহলে কি হয় বলেন? কেউ কেউ রে ভালোবাসে না, সম্মান দেয় না। তো এই সম্মান পাইতে হইলে সম্মান দেওয়া লাগবে। আর ডিজিটালের জামানায় সব কিছু যদি ভুলে যাই আমরা, তাইলে আর হবে না। ডিজিটালের নামে আমরা নিজেকে পরিবর্তন করছি ঠিক আছে, কিন্তু আমাদের আদবের পরিবর্তন, আমাদের ব্যবহারের পরিবর্তন, এগুলো আমরা না করি। আমরা সবাই মানুষকে ভালোবাসতে চেষ্টা করি, আর যারা মুরব্বী আছে তাদেরকে সম্মান করার চেষ্টা করি, আমাদের ছোট যারা আছে তাদেরকে স্নেহ করার চেষ্টা করি। আরে ভাই, যদি আমরা ছোটদের স্নেহ না করি, বড়দের সম্মান না করি, তাহলে তো আমরা এই উম্মতের অংশীদারই না। আল্লাহ নবীজি বলছে, ও আমার উম্মতই না যে বড়দেরকে সম্মান না করে, ছোটদেরকে স্নেহ না করে, আলেমদেরকে সম্মান না করে। এই জন্য আসেন আমরা সবাই যার যার জায়গা থেকে মানুষের পাশে দাঁড়াই, মানুষকে সম্মান করি, আদব যে জিনিসটা সেটা আমাদের মধ্যে নিয়ে আসি। সবাই ভালো থাকবেন। নেক্সটে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।